সে তো বলে দিছি টাকা ছিল প্রত্যেকের নিশ্চয় দশ টাকা করে লাভ,
দশ টাকা লাভ, তা তুমি এখানে আশি টাকা লাভ হলো।
হুম, মনে হচ্ছে না আশি টাকা লাভ হয়েছে।
একশো টাকায়।
সবটাই দশ টাকা লাভ, পঞ্চাশ টাকা পাঁচ টাকা লাভ, যত বাজে তত টাকা লাভ।
এই জিন্সের কাপড়ের ব্যাগ রয়েছে আমার কাছে।
বা ভিডিও করছে করো জালি ভাই একশো টাকা সেল এসছি ফেমাস হয়ে যাবো, লজ্জা লাগছে।
হ্যাঁ দেখো আইটা দাঁড়িয়েছে। তা এইদিকে তাকিয়ে বলো,
লজ্জা লাগছে।
কেন তোমার কত লোক দেখবে?
তোমার বলো কত লোক দেখবে।
উনি বলে বলাক করে, তোমার বলে অনেক লোক দেখবে বলো। উনি ভিডিও ছেড়ে দেবে।
সো গাইস, তোমরা দেখেছো যে আমি রাস্তায় গেছিলাম, যা নেবেন একশো টাকা, উনি আবার বক্তৃতা দিল। তো দেখো আমি আজকে কি কি কিনেছি সেটা তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো গাইস এই যে দেখো, এটা হচ্ছে মশারি, একশো টাকায় দেখো কত সুন্দর একটা মশারি পেয়ে গেলাম। আর এর নেটটাও দেখো খুব যে মোটা মোটা সেটাও না, আর গরমের সময় এখন ভালোই লাগবে, বেশ একটু ফাঁকা ফাঁকা, বেশ হাওয়াটাও ঢুকবে ভালো। তো এই যে দেখো কালারটাও কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো এটা হচ্ছে রেড কালার, এটার উপরে বেশ বেশ খুব সুন্দর একটা ডিজাইন করা। তো তোমরা দেখো কেমন হয়েছে, ব্যাগটাও কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে। গ্লেজটাও দিচ্ছে দেখো খুব সুন্দর। আর এখানে দেখো এই একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে নিয়েছি। এই যে দেখো এর কালারটা দেখো কত সুন্দর, মিষ্টি একটা কালার, বেশ বড়, খুব একটা বড় সেটাও না। আর এই যে দেখো দড়িটাও বেশ অনেকটাই লম্বা। তো এরকম সাইড ব্যাগ খুবই ভালো লাগে দেখতে। আর এই যে দেখো অ্যাপেল লেখা, কেমন হয়েছে বলো এই ব্যাগটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ব্যাগটা কেমন হয়েছে। সো গাইস, তোমরা অনেকে ভাবতে পারো যে সামান্য একশো টাকা দামের জিনিস কিনে আবার আমাদের কাছে শেয়ার করছে, সেটা না, একদমই নয়। কারণ তোমরা, আমি আশা, আমি মনে করি যে তোমরা আমার একটা ফ্যামিলি, একটা পরিবার। তো একটা জিনিস কিনলে তোমাদের কাছে আমি শেয়ার করব, সেটা আমার খুবই ভালো লাগবে। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আর বেশি ভালো লাগছে আমার এই ব্যাগটা, বলো কেমন হয়েছে তোমরা সবাই বলবে, ওকে? আর বেশ বেশি কিছু কিনিনি, তো দুটো ব্যাগ একটা মশারি তোমাদের তো দেখালাম। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ওকে?